প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আবারও লাইভ নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের ভরাট কাজ চলতেছে এবং আনারুল্লাহ চেয়ারম্যান ফোন দিয়ে সেনাবাহিনী নিয়ে আসছে এক গাড়ি, যেন মসজিদের কাজ বন্ধ করে দিতে পারে, রুখে দিতে পারে। ইনশাআল্লাহ পুলিশে আসি পারে নাই বন্ধ করতে, মাটি ভরাট কাজ চলমান। সেনাবাহিনী দিয়েও ভরাট বন্ধ করতে পারবে না, কারণ সেনাবাহিনী জনগণের বন্ধু, অবশ্যই তারা কোনো অপশক্তি অথবা কারো দখলদারের পক্ষ নিবে না। সেনাবাহিনী এক গাড়ি নিয়ে আসছে, ওই জায়গায় মিটিং চলতেছে, আপনারা দেখতেছেন। পুলিশ, সেনাবাহিনী এবং মসজিদ কমিটি এবং দখলদার পক্ষ যারা আনারুল্লাহ চেয়ারম্যান এবং তাদের ছেলেরা সেনাবাহিনীর সাথে মিটিং চলতেছে মসজিদের আঙিনা। আর অন্যদিকে সাধারণ জনগণের তোপে পড়ে কাজ বন্ধ না করে কাজ চলমান আছে, মাটি ভরাট কাজ। ইনশাল্লাহ মাটি ভরাট কাজ রানিং থাকবে। জনগণের শক্তির মুখে কোনো অপশক্তি দাঁড়ানো সম্ভব হবে না, সেটা আবারও প্রকাশ করলেন, আবারও প্রমাণ করে দিলেন করমুল্লাবাসী, সাধারণ মানুষেরা, সাধারণ মুসল্লিরা করমূল্যা সমাজের এবং পার্শ্ববর্তী দূর দূরান্ত থেকে আগত মুসল্লিরাও সবাই ওদিকে ভর্তি। লাইভে দিয়ে লাইভে জানুক, মসজিদের জায়গা দখল করে কেউ খাইতে দিত না, কোনো দখলদার বাহিনীর পক্ষ সম্ভব ন। ওইটা লাই কইছি একটু আগে যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে জান দিয়ে লাইব, হয়তো এগুন রড চুরি করতে যাবো পোস্ট যেগুনে করে, আর সাধারণ মসজিদের পক্ষ নিতে পারে না নিজ এলাকায়, নিজ এলাকায় কেন্দ্রীয় মসজিদের পক্ষ নিতে পারে না, এখানে তো জীবন যাইতো না, ওখানে জীবন দিবার লাই পোস্ট করে, সেগুন যাবো ফিলিস্তিনের রড চুরি করবে লাই ভাঙা বিল্ডিং এর। টাকার লোভ এত বেশি যে মসজিদের পক্ষ না নিয়ে মসজিদের বিরোধিতা করে। এখন সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী এসে আলোচনা করতেছে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আছে, অন্যান্য সদস্যরাও আছে এবং সমাজের সাধারণ মুসল্লিরা আছে, এই সমাজে আছে, দূর দূরান্ত থেকে আগত মুসল্লিরাও আছে। কারণ আমরা মাইকে বলে দিয়েছি আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে। সমাজবাসী এবং সাধারণ মুসলমান যারা আছেন, তারা মসজিদের পক্ষে যারা আছেন তারা এখানে উপস্থিত হন এবং মসজিদের পক্ষে অবস্থান করেন। অনেক হাজারের উপরে মানুষ জড়ো হয়েছে।
ওইদিকে ফোন নিয়ে যাইতে দিচ্ছে না সেনাবাহিনী, ফোন নিয়ে যাচ্ছে, ভেঙে ফেলতেছে। তাই অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, যেহেতু একটা ইমেজের বিষয় আছে। আশা করি সেনাবাহিনী মসজিদের বিপক্ষে কোনো রায় দিবে না। পুলিশ সেনাবাহিনী যৌথভাবে মসজিদে অবস্থান নিছে এবং এই পুলিশ সেনাবাহিনী নিয়ে আসছে আনারুল্লাহ চেয়ারম্যান, তার ছেলেরা। এখন সেনাবাহিনীর প্রধান যে আসছে অফিসার, তার সাথে আলোচনা চলতেছে। অনেক ভিতরে মোবাইলে বালু জমে দেখা যাচ্ছে না। এক প্রাঙ্গণে আলোচনা চলতেছে এখন। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের মসজিদের কাজ চলমান থাকবে, সাধারণ মুসল্লি বদ্ধ হতে দিবে না। এই সাধারণ মুসল্লি, আমাদের সমাজের প্রবীণ মুসল্লিরা অবস্থান নিয়েছে মসজিদে, যেন মসজিদের কাজ না বন্ধ হয়। লাইভ দিছে, হ্যাঁ, মানুষ জানুক অবৈধ দখলদাররা কখনো জায়গা দখল করে রাখতে পারে না।
লাইভ করতেছি, লাইভ করতেছি।
এটা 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 পুরো দেশ জানুক, দেশ বিদেশে সবাই জানুক।
ঠিক, আমরা চাইলে পারি, কিন্তু রাখতাম না।
সেনাবাহিনী লইয়া আছে, এরপরও কি কাজ বন্ধ করতে পারছে নি? কাজ চলমান থাকবে ইনশাল্লাহ।
পুলিশ আছে তো,
পুলিশ সেনাবাহিনী উভয়।
ওদেরকে তো তুমি জুম করে দেখাইতেছো।
হ্যাঁ, অনেকে তো বিশ্বাস করতো না সেনাবাহিনী আনা আইসে আন, এটা লাই জুম দিছি, কারণ হেতা করতে বলা যায় না কোন সব ফোন ভাঙিলা।
লাইভ
হ্যাঁ, লোক
লাইভ আছে, তুমি যাবে? দেখাও তো, বাইরে দেখাও। ভাইও আসছে, ভাইও আইছে মসজিদের পক্ষ লই।
ভাইও আইছে মসজিদের পক্ষ লই।
আমিও আছি, কিন্তু আমি
হ্যাঁ, সাধারণ আম জনতা সবাই অংশগ্রহণ করতেছে
কে এই ভাইয়া দেখেন, আমি মসজিদের পক্ষে আসছি কেন? এই আমার মারতেছে। আমি মসজিদের পক্ষে আসছি, আমি মসজিদের পক্ষে আসছি।
না এখানে ইনশাল্লাহ সবাই মসজিদের পক্ষে, যারা মাঠে অবস্থান করতেছে তারা সবাই মসজিদের পক্ষে। এই আমাদের সভাপতির পার্সোনাল পিএস,
এই আমি নাই।
আমাদের আরেকজন সদস্য করমূল্যা মসজিদের সম্মানিত সদস্যবৃন্দ, সবার আজকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে মাটি ভরাট কাজ চলতেছে। মাটির কাজ বাধ্য হবে না ইনশাআল্লাহ।
ভালো বলতেছি, ভালো বলতেছি। গাঁজা দেখো বাইক একবারে গলিতে দেয়।
দখলদার বাহিনীরা যতই চেষ্টা করুক মসজিদের জায়গা নিতে পারবে না ইনশাআল্লাহ। আরে ভাই, হুমকি ধমকি তো বহুত আইবে, একদিন তো মরিয়ে যাইব, কে তো বাইসতে পারতো না, এগিনে চিন্তা করা যাইতো না, কেউ কারোর মারতে পারতো না, আল্লাহ না চাইলে কারো ফসল ছিঁড়া সম্ভব না। সো ভয় করি আর চা এক কাপের লোভে, টাকা 1-2 হাজারের লোভে মসজিদের বিপক্ষে যে মুনাফিকতা করিয়েন না, কাফের পরিণত হইয়েন না। যারা যারা পোস্ট করেন ফিলিস্তিনে যে যুদ্ধ করবেন,
তোমরা তো আসো, লিটন কই?
আছে আছে হবে নিয়ে গেছে, লিটন ভাইও আছে।
না, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, আমি জানা। এই ইয়া মামা আর নাই তো
যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভাইয়েরা,
মাটিটা আরো অন করে দেন, এই টাকা না কেন অন করে দেন, তাইলে চাক্কা লগে আর বাইক লাগতো না, যত বাইক দিবেন তত চাক্কা শুধু সমান হবে।
পোস্ট করেন ফিলিস্তিনের পক্ষ নিয়ে, নিজ এলাকায় মসজিদের জায়গা অবৈধভাবে দখল হয়ে গেছে বিভিন্ন দীর্ঘ বছর বিভিন্ন লোকের হাতে, তাদের বিরুদ্ধে আগে সোচ্চার হন।
এটা সমান করে দেন।
ওই প্রতিরোধ গড়ে তুললে আগে নিজ ঘর থেকে তোলেন, নিজ এলাকা থেকে তোলেন, পরে ফিলিস্তিন যাওয়ার চিন্তা করেন। নিজ এলাকায় মসজিদের জায়গা স্বাধীন নাই, ফিলিস্তিন যে স্বাধীন করবেন সেটা তো দূরের কথা। অনেকে চা এক কাপ টাকা 1000 পক্ষপাতিতা, ক্ষমতার অপব্যবহার করে, অপব্যবহারের কারণে মসজিদের বিরোধিতা করতেছে, মুনাফিকতায় লিপ্ত হচ্ছে।
বলে আলাপসার আগে আগে নিজের সমাজের মসজিদ রক্ষা করো।
আল-আকসার আগে নিজের সমাজের কেন্দ্রীয় মসজিদ রক্ষা করেন আগে।
বলে আগে আলাপসার আগে আমি কেন্দ্রীয় জামে মসজিদ রক্ষা করো, তাইলে বুঝে যাবে এই সমাজ পারবে, এই যুবক পারবে।
হ্যাঁ, এখান থেকে ইনশাল্লাহ যারা আসছে তাদের দিয়ে বোঝা যাইতেছে তারা নিজ এলাকার মসজিদ সংরক্ষণ করতে পারতেছে, তাহলে আল-আকসায় অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। ভাই একটা কথা মাথার সাধারণভাবে চিন্তা রাখেন, হাসরের মাঠে মসজিদের বিপক্ষ অবস্থান নেওয়ার কারণে জবাবদিহি করতে হইব, এটা অন্তত মাথায় রাখেন। লাইভ চলে, লাইভ ব্যাকেরে কই মেলা জন আছে, আইয়ে যা আইয়ে যা হেতা করে কই। মেলা সুশীল সমাজ আছে না, উর্ফে উর্ফে মসজিদের পক্ষে বিত্তে বিত্তে মসজিদের বিরোধিতা করে, হেগুনটা কই। আর পোস্ট করে আমরা ফিলিস্তিনের পক্ষে, মসজিদ এলাকার মসজিদের পক্ষ নিতে পারে না, ফিলিস্তিনের পক্ষে কেনে নিবে তারা। গেছে গেছে বহুত আছে, বহুত আছে, লাগলে লিখিত ভাবে দিতে পারো, বহুত আছে। যেগুন চা এক কাপের লোভে যায় হেতাকে পক্ষপাতিতা করে, মসজিদের বিরোধিতা করে। করমুলাবাসী আবারও বুঝাই দিছে যে তারা মসজিদের জন্য ঐক্যবদ্ধ আছে এবং যারা মসজিদের বিরোধিতা করছে আল্লাহ তাদের ধ্বংস করুক। টাকার লোভে, তাদের তো কোনো ব্যক্তি স্বার্থ নাই, ক্ষমতার লোভে।
এই জায়গা দীর্ঘ 50 বছরের উপরে মসজিদের জায়গা নিয়ে কেউ কথা বলতেছে না। এই যে মসজিদের মিম্বর যারা দেখতেছেন, এই যে মসজিদের মিম্বর, তার পাশেই গাছ বুশি, যার দুর্গন্ধ বন্যা যখন পানি ভরাট হয়ে যায় এগুলো দুর্গন্ধ ছুটে, ফাঁসও মেল। যারা দেখতেছেন শেয়ার করে দেন যে একটা জায়গা, মসজিদের জায়গা কিভাবে দখল করে দীর্ঘ অনেক বছর যাবৎ ভোগ করতেছে। সমাজের মানুষ এতটাই নির্বুঝ, এতটাই ঘুমন্ত যে এই জায়গা নিয়ে আওয়াজ তোলার কারো সম্ভব হয় নাই দীর্ঘ 50 বছরের ভিতরে। এই মসজিদের মিম্বরে ফাটল ধরে গেছে, মসজিদ সংস্কার প্রয়োজন, সেটা নিয়ে বর্তমান কমিটি সদস্যরা, সভাপতি সবাই মিলে ধরেন উদ্যোগ নিয়েছে এই মসজিদটা পুনর্নির্মাণ করব। এই যে আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিম্বরে ফাটল ধরে গেছে, মসজিদের দোতলার কাজ সম্পাদন করা যাচ্ছে না, কারণ মসজিদ ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তাই বিভিন্ন সংস্থার লোকদেরকে আমরা নিয়ে আসার পরেও তারা বলতেছে নির্দিষ্ট জায়গা লাগবে, মসজিদ বড় করা লাগবে। তখন আমরা সেই ক্ষেত্রে কাগজপত্র ঘেটে দেখতেছি যে এই জায়গাটুকু ফানামিয়া মসজিদে, ফানামিয়া ট্রাস্টের নামে এবং এই মসজিদের 84% জমি পানামিয়া ট্রাস্ট মসজিদের নামে দান করছে, ওইটার কাগজপাতি আছে। পরে 25 জায়গা মসজিদের স্বার্থে দখল নিয়ে মসজিদ ভোগ করতেছে। সেই 25 জায়গা ছিল আনারুল্লাহ চেয়ারম্যান, তাদের কাছে দীর্ঘ এত বছর যাবৎ দখল শর্তে তারা ভোগ করতেছে এবং বলতেছে তাদের নাকি বেরিফেরি লিস্ট দিছে। ডিসি মহোদয় বলছে ট্রাস্টের জমি কোনো বেরিফেরি লিস্টে উল্লেখ করা যাবে না, সেটা ব্যক্তি মালিকানা হলে ভিন্ন ব্যাপার। এখন এই জায়গা ট্রাস্টের অধীনে চলে গেছে, পানামিয়া ট্রাস্ট। সেই ক্ষেত্রে এই মসজিদ জায়গাটা এখন মসজিদ কর্তৃপক্ষ দখল নিচ্ছে। ভাই ওই বিভিন্ন জায়গা পোস্ট না করে নিজের এলাকায়, নিজের সমাজে, নিজের বাড়িতে আওয়াজ তোলেন, তাহলে বোঝা যাবে আপনার ভিতরে কিছু আছে, সত্যতা আছে। ফিলিস্তিনের লাই পোস্ট করেন, অনেক কিছু করিয়ে লাইবেন, দেখা গেছে যাই ঘরের ভিতরে থাকিয়ে গেছেন বা রাস্তা তো নামেন না, অনেকে আছে মিছিলেও নামেন না। ভাই আগে নিজ সমাজে নিজ মসজিদ রক্ষা করেন, পরে ফিলিস্তিনেরটা যাইয়েন। আমরা বিগত 6 মাস যাবত এই জায়গা নিয়ে ঝামেলা চলতেছে, বিরোধ চলতেছে। আজকে ওই জায়গা নিয়ে মাটি ফালানোর কাজ আমরা অনেকবার অনেক হোঁচট খেয়েছি, মসজিদ থেকে সিদ্ধান্ত নিয়েছি, দেখা গিয়েছে আমরা মসজিদের সিদ্ধান্ত নিই, সেই সিদ্ধান্ত আমাদের অপোজিটে যারা আছে তাদের কাছে আমরা আলোচনা সবাই করার পরে মসজিদ থেকে বাইর হওয়ার আগেই তাদের কাছে পৌঁছায় যায়। আমাদের ভিতরে আবু জেহেল হয়ে গেছে, কিছু কিছু আছে যাদের কারণে আমাদের তথ্যগুলা আমাদের অপোজিট পার্টির কাছে চলে যাইতেছে। এখন সেনাবাহিনী আছে, তারা আসছে যে দেখার জন্য, ওইদিকে মিটিং চলতেছে।
মিটিং চলতেছে এখন, সবাই স্বতঃস্ফূর্তভাবে বসে আছে। বালু অবস্থা খারাপ। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে দেখাইলাম এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শেয়ার করে দিবেন যে মসজিদের জায়গায় কেউ অবৈধভাবে নিতে পারে না, ভোগ করতে পারে না। তার চূড়ান্ত উদাহরণ হিসাবে, দৃষ্টান্ত হিসাবে, ইতিহাস হিসাবে করমূল্যা মসজিদ এবং করমূল্যা মসজিদ পানামিয়া ট্রাস্টের জায়গা উদাহরণ হিসাবে থেকে যাবে পুরা নোয়াখালীবাসীর কাছে। পুরা বিশ্বে এটা ছড়িয়ে দিন, সবাই শেয়ার করে দিন, সবাই দেখুক মসজিদের জায়গা কেউ দখল করে খাইতে পারে না এবং ট্রাস্টের জায়গা কেউ নিতে পারে না। মুসলমানের দ্বিতীয় কেবলা আল-আকসা নিয়ে যুদ্ধ করতেছে ফিলিস্তিন ইসরায়েলের সাথে হামাস, আর করমূল্যা জামে মসজিদ নিয়ে যুদ্ধ চলতেছে আমাদের এলাকার সাধারণ মুসল্লি, যাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা মসজিদের জায়গা নিতে সক্ষম হচ্ছি ইনশাল্লাহ। সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, তারা মিটিং করতেছে। আমরা আশাবাদী রায় আমাদের মসজিদের পক্ষে আসবে, কারণ এখানে কারো ব্যক্তি মালিকানা নেই জমি। আর প্রাতিষ্ঠানিক যারা ধর্মীয় প্রাতিষ্ঠানিক হোক, সেটা শিক্ষা প্রাতিষ্ঠানিক হোক, ট্রাস্টের জমি ভোগ করতে পারবে, এছাড়া কেউ পারতো না। ট্রাস্টের জমি কোনো ব্যক্তি মালিকানা ভোগ করা সম্ভব না, এটা সবাই জানুন এবং লাইক কমেন্ট করে ছড়িয়ে দিন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, সালামু আলাইকুম। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আবারও বলতেছি, আপনাদের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে যে মসজিদের জায়গা কেউ দখল করে রাখতে পারে না, দখল করে খাওয়া সম্ভব না।
শালা শালা।